আম্মা, ইমনের মোবাইল তো বন্ধ পাইতেছি।
কস কি?
নাই? আরে আরে ওর নাম্বার তো আমি বন্ধ পাইতাছি, ওর নাম্বারটা বন্ধ পাইতেছি তো।
আরে ফোনে পাইতেছো না তাতে কি হইছে? বাইরে যাও, খুঁজে দাও আমার ফোনটা কই গেল।
আম্মা, ইমনের খবর তো কেউই দিতে পারতেছে না। ওর যত কয়টা বন্ধুর নাম্বার আছিল সব কয়টাতেই তো ফোন দিছি, কেউ কোনো কিছু কইতে পারতেছে না।
আমি কিন্তু আমার বাড়িতেও ফোন করছি, সে কিন্তু ওইখানেও ইয়ে করে নাই, মানে যায় নাই।
আচ্ছা, তোমাগো বাড়িতে গেলে কি তোমারে না কইয়া যাইবো? আর ইমন তোমাগো বাড়িতে যাইবো কেন? তার বোন তো এই বাড়িতে, সে কি ওই বাড়িতে আমার শ্বশুর শাশুড়িরে তার মুখ দেখাইতে যাইবো?
তাইলে আমার পোলে গেল কই?
ইয়ে আম্মা, ওই যে ইয়ে মানুষ তো, মানে নেতা মানুষ তো, হেলে
আচ্ছা, কলেজে কোনো মারামারি হয় নাই তো?
কি কোন আপা আপনি এসব
না শালাবু, কথা কিন্তু একদম ইয়ে করে মানে ফালায় দেওয়া যায় না। মানে অগো কলেজ কিন্তু জন্মের খারাপ, সব কয়টা তো একেবারে নেশাখোর। আর আমার শালাবাবু তো আবার এগুলির বিপক্ষে, কেউ যদি আবার তারে ওই যে ইয়ে করে ফেলায়,
ইয়ে কইরা ফেলায় মানে?
না মানে ওই যে ওই গায়েব টাইপ করে ফেলায়।
হায় আল্লাহ গো, দুলা
অলক্ষণে কথা কইবা না, আমার পোলারে নিয়ে অলক্ষণে কথা কইবা না।
রিয়া, ইমন তোমারে যাওনের আগে কিছু কয় নাই?
আপা কইয়া তো গেছে আপা কলেজে যাইতেছে, অন্য কোথাও গেলে তো আমারে কয়ে যাইতো।
আল্লাহ, আমার পোলারে কি তোমরা কি খালি এনে খাড়ায় থাকবা? একটা কিছু করো,
আরে তুমি সংসারটা খাড়ায় রইছো কেন? তোমার পায়ে কি কুষ্ঠ হইছে?
কই না তো,
দুলা ভাই একটু বাইরে গিয়া দেখেন না, আপনার কাছে হাত জোর করতেছি, কোনোভাবে ওনার খোঁজ পাওয়া যায় কিনা।
দরকার হলে ইমনের কলেজে যাইবা,
এত রাইতে কলেজে যা কি করব, কলেজ তখন বন্ধ।
দুলা ভাই আশেপাশে গিয়া খবর নেন, এই যে কোনো দোকান টোকানে বা যেখানে আড্ডাবাজি করে।
দরকার হইলে জনে জনে জিগাইবা।
আচ্ছা ইয়ে বা মাইকিং করুম নাকি?
যা খুশি করো, এক্ষুনি করো।
আরে তুমি খাড়ায় আছো কেন? আগে কলেজে যাও, মাইকিংটা পরে করো।
না মানে আমি ভাবতেছি যে ইমনের মতো এত বড় একজন ছাত্র নেতা, হ্যাঁ কি গায়েব হয়ে যেতে পারে?
দুলা ভাই আপনার কাছে দুইটা হাত জোর করি, ইমন যে এই যে বড় বড় নেতাগুলোকে চলাফেরা করে না, তার কাছে একটু যে খোঁজ খবর নেন না দুলা ভাই প্লিজ।
হাই, তুমি সেরকম কোন নেতারে চিনো?
না মানে সেটা কোনো ইয়ে না, মানে সমস্যা না, কিন্তু আমি ভাবতেছি আগে কি করবো, আগে কি কলেজে যাবো নাকি ইয়ের কাছে যাবো, মানে নেতার কাছে যাবো?
আরে কলেজ হইয়া তারপর নেতার কাছে যাইবা।
আচ্ছা যাবো
কি ব্যাপার এখন দাঁড়ায় আছো? যাও।
আম্মা, তাহলে আমি যাই না?
যাইবাই তো।
ও যাবো না আম্মা,
দুলা ভাই আল্লাহর দোহাই লাগে, আর খাড়ায় থেকে না তো প্লিজ যান।
আম্মা আমি যাই যাই তাহলে।
যাও না কেন, খাড়ায় আছো কেন?
ও
নিয়া।
আহ, আমার ইমনের কি হইছে? হই গেল, আমি ও ফোনে ট্রাই করি। আল্লাহ, নাম্বারটা কি লিগা বন্ধ করে রাখছে?
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।